প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমরা আলোচনা করব তোমাদের দ্বিতীয় শ্রেণীর 2nd unit test 2025 অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির জন্য সমস্ত বিষয়ের অর্থাৎ সংযোগ স্থাপনের সক্ষমতা, সমন্বয় সাধনের সক্ষমতা, সমস্যা সমাধানের সক্ষমতা এবং শারীরিক ও মানসিক সমন্বয় সাধনের সক্ষমতা বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথমেই দেখে নাও সংযোগ স্থাপনের সক্ষমতা বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি। একের দাগের প্রশ্ন দেখো, ঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। একের দাগের কয়ের প্রশ্ন, আমাদের গ্রাম কবিতাটিতে মোট পংক্তি সংখ্যা, অপশানগুলো দেখো 7, 14। খয়ের দাগের প্রশ্ন, আমাদের গ্রামটি, অপশান দেখো ছোট, বড়। গয়ের দাগের প্রশ্ন, আমাদের গ্রামে কেউ কারুর পর আপন নয়। আমাদের গ্রামটি আমাদের মায়ের বন্ধুর মতো। উমর দাগের প্রশ্ন, মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি সূর্যের চাঁদের কিরণ লেগে ঝিকমিক করে। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, শব্দ নিয়ে শূন্যস্থানে বসাও যে কোনো 6টি। গ্রামের সকল শিশু ড্যাশ যায়, পাঠশালা যায়। ড্যাশ থাকার আনন্দ অনেক, মিলেমিশে থাকার আনন্দ অনেক। ড্যাশ ও ড্যাশ করা ভালো নয়, হিংসা ও মারামারি করা ভালো নয়। গ্রামে মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি আছে। গ্রামে আত্মীয়ের মতো আছে আম গাছ, জাম গাছ, বাঁশঝাড়। তিনের দাগের প্রশ্ন, সঠিক প্রতিশব্দ ঝুড়ি থেকে লেখো। রোদ্দুর, রৌদ্র, সোনা, স্বর্ণ, রোশনাই, দীপ্তি। এবার দেখো চারের দাগের প্রশ্ন, বাক্য রচনা করো যে কোনো দুটি, দিন, শূন্য, বেলুন। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, fill in the gaps with this is and those are. This is a duck, those are two ducks, those are three fans, This is a fan, this is a cup, those are four cups. এবার দেখো সমন্বয় সাধনের সক্ষমতা বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি, ছবি দেখে নাম লেখো। I can see a tomato, I can see a onion, I can see a brinjal, I can see a chilli, I can see a potato, I can see a mango. এবার দেখো ছবি দেখে তাদের নাম লেখো। This is a parrot, this is a peacock, this is a bee, this is a cockroach, this is a butterfly, this is a ant. এবার দেখো তিনের দিকের প্রশ্ন, fill in the gaps from this word. Birds have dash, উত্তর হবে wings. Some birds can sing sweet song, birds eat with beaks, birds live in nests. এবার দেখো চার দিকের প্রশ্ন, খোপ দুটি দাগ দিয়ে মেলাও। দেখো বাম স্তম্ভে রয়েছে ক্যামেল, লায়ন, এলিফ্যান্ট, টাইগার, ডান স্তম্ভে রয়েছে ট্রাঙ্ক, স্ট্রিপস, মেন, হাম্প। পাঁচের দাগের প্রশ্ন দেখো, match vegetable with colour, potato, chilli, cabbage, brinjal. Potato brown, chilli red, cabbage green, brinjal violet. এবার দেখো সমস্যা সমাধানের সক্ষমতা বিষয়ে নমুনা প্রশ্নপত্রটি। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, অর্থ জোড় দাগ দিয়ে মেলাও। কর্ম, কাজ, ভ্রম, ভুল, আনন্দিত, খুশি, শ্রবণ, শোনা। বিপরীত শব্দ জোড় দাগ দিয়ে মেলাও। পছন্দ, অপছন্দ, ভয়, সাহস, দুর্বল, সবল, তীক্ষ্ণ, ভোঁতা, উচিত, অনুচিত। এবার দেখো মানসিক ও শারীরিক সমন্বয় সাধনের সক্ষমতা বিষয়ে নমুনা প্রশ্নপত্রটি দেখে নাও, ভিডিও স্ক্রিনে দেওয়া হলো।